তুমি কি আমার মতো করে আমাকে ভাবো, নাকি অন্য কারো স্পর্শ পেয়ে আমাকে একবারে ভুলে গেলে? কতদিন হয়ে গেল আমাদের দেখা হয় না, কথাও হয় না। তোমার অভাবে আমি নিজেকে শূন্যতা অনুভব করি। বুকে জমেছে পাহাড় সমান ব্যথা। কি দারুণ মায়া লাগিয়ে মাঝপথে এসে কথা বলাটাও বন্ধ করে দিলে। তোমাকে ভুলে থাকা যায় না, কষ্টের কথা বলি বা কারে। আমার চাওয়া পাওয়া সবটা জুড়েই তো তুমি ছিলে, তবু কেন আমার হয়ে আসোনি? নাকি আমি শুধু তোমাকে চেয়েছিলাম, তুমি আমাকে চাওনি? পৃথিবীর সবচেয়ে বাজে অনুভূতি কি জানো? তোমাকে দেখতে ইচ্ছে করলেও দেখতে না পারা, তোমার সঙ্গে কথা বলার ইচ্ছে থাকলেও কথা বলতে না পারা। আজ তুমি নিজের স্বার্থে আমাকে বিচ্ছেদের যন্ত্রণা দিলে, আমাকে মানসিকভাবে খুন করলে। একদিন তুমিও বুঝবে বিচ্ছেদের যন্ত্রণা ঠিক কতটা ভয়ঙ্কর। পৃথিবীর সবচেয়ে বাজে অনুভূতি কী জানো? তোমাকে দেখতে ইচ্ছে করলেও দেখতে না পারা, তোমার কণ্ঠ শুনতে ইচ্ছে করলেও হাজারো তীব্র ইচ্ছে থাকা সত্ত্বেও শুনতে না পারা। একদিন যদি ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে শুয়ে আছো, তাহলে কেমন হবে জানো? জানি এটা কখনো সম্ভব নয়, তবু ভাবি এমন একটা দিন আসুক যে দিনের সকালে তোমার মুখ দেখে আমার ঘুম ভাঙবে। তারপর যদি পৃথিবী ধ্বংস হয়েও যায়, যাক, আমার কোনো আফসোস থাকবে না।